নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর তোমরা দেখছো Sarbani's kitchen. Sarbani's kitchen চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করতে চলেছি। তাহলে দেখো আজকে আমি কি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করলাম পটল পাতুরি। এই পটল পাতুরিটা খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। তোমরা একদিন আমার মতন এরকম পটল পাতুরি বাড়িতে করে খেয়েও দেখবে সবাই কিন্তু খুবই বাহবা দেবে। তাহলে বন্ধুরা চলো আজকে রেসিপিটা শুরু করি। বন্ধুরা আজকে আমি বানাবো পটল পাতুরি। পটলকে আমি দেখো ভালো করে চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে গাগুলোকে আমি কি করেছি একটু এইভাবে এইভাবে একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি, যাতে কি হবে মশলাগুলো যে দেবো সেগুলো পটলের ভেতরে মিশে ঢুকে যায় আর খেতে ভীষণ সুন্দর হয়। সেই জন্য আমি এইভাবে পটলগুলোকে, প্রত্যেকটা পটলগুলোকেই এইভাবে আমি কেটেছি। আচ্ছা, এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি পোস্ত। পোস্তটা মিক্সিতে বেটে নেবো। পোস্তর সাথে দিয়ে দেবো আমি 3টে কাঁচা লঙ্কা। আমি আমার মতন ঝালটা দিলাম, তোমরা তোমাদের মতন ঝাল কম বেশি দিতে পারো। আর নিয়েছি এখানে 2 টেবিল চামচ নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোটা আমার রেসিপির কাজে লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, আমি রেসিপিটা তৈরি করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি একটু বেশ চওড়া কড়াইটা নিয়েছি যাতে আমার পটলগুলো সব একসাথে ভাজা হয়ে যায়, সেই জন্য এই কড়াইটাই নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পাতুরি তো, পাতুরিতে সর্ষের তেলটাই দারুণ লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ছেড়ে দেব। একসাথে আমার সব পটলগুলো ধরে গেল। এবারে আমি একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে ভালো করে মিশিয়ে পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো, যাতে পটলের 80% পটল এই ভাজার সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি কী করবো, একটা লিড দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো একটা লিড দিয়ে ঢেকে দিলাম, দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। দেখো আমি ভালো করে একদম পটলগুলোকে ভেজে নিলাম, যাতে ভাজার মধ্যে না পটলটা সেদ্ধ হয়ে যায়। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম। এবার আমি পটলগুলোকে তুলে নেব। দেখো এই যে পটল ভাজার তেল আছে, আর আমি তেল দেবো না। এবার এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার পোস্ত কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
গ্যাসটা কিন্তু একদম আমি কমিয়ে রেখেছি এই সময়, নালে না পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে, কালো কালো হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো একটু চিনি। একটু কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। এবার আমি পটলগুলোকেও দিয়ে দেবো। দিয়ে পটলগুলো দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করবো, যাতে পটলের মধ্যে ভালো করে মশলা টশলাগুলো ঢোকে, পোস্ত নারকেল সমস্ত কিছু মেশে। দেখো পটলগুলো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো অল্প একটুখানি জল। দিয়ে লিডটা দিয়ে ঢেকে আর 5 মিনিটের মতন আমি এটাকে কুক করব, কম আছে। দেখো 5 মিনিট পর আমি লিডটাকে তুলছি, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। আর এই সময় আমি কটা কাঁচা লঙ্কাকে একটু চিড়ে দিয়েছি, দিয়ে ছড়িয়ে দিলাম। পটল পাতুরি হয়ে গেছে কমপ্লিট। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে রেখো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। চলো এবার সার্ভ করে ফেলি আমি পটল পাতুরি। বন্ধুরা, আমি তাহলে সার্ভ করার জন্য রেডি করে নিলাম পটল পাতুরি। আজকের এই পটল পাতুরির রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে বন্ধুরা আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।